আজকে আমার শখের মুরগির বাচ্চাগুলোর বয়স তিন দিন। তো আসসালামু আলাইকুম, আরেকটা আপডেট নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকে তিন দিন ফুটে বের হয়েছে। তো এগুলোর গ্রোথটা কি ঠিক আছে কিনা কমেন্ট করে জানাবেন। আর খাবার হিসাবে সোনালি গ্রোয়ার আর পানির ভিতরে খাবার স্লাইন। তো এখন পর্যন্ত উনিশটা বাচ্চা যেহেতু ফুটে বের হয়েছে, ইনশাল্লাহ আছে। তো জানি না কয়টা লাস্ট পর্যন্ত থাকবে, যেহেতু নতুন আমি। তো দোয়া করবে সবাই যাতে উনিশটা বাচ্চা বেঁচে থাকে। আর যে গরম, গরমের জন্য মুরগির বাচ্চাগুলো মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। তো কালকে আবার আপডেট নিয়ে আসবো, দেখা যাবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।